আসসালামু আলাইকুম। শীতের সকালে এবং ফজরের পরপর যে আপনার রই সংগ্রহ করা, মানে খেজুরের রস সংগ্রহ করা, ওইটা দেখানোর জন্যই আসছি। এর আগে কিন্তু যে তারি দেয় কেমনে গাছে ওইটাও দেখাইছিলাম, কিন্তু ওই রই সংগ্রহ করা ওইটা দেখাই নাই। তা আপাতত এই যে রেডি হইতেছে যে ইয়া খেজুরের রস যে সংগ্রহ করবো, গাছে উঠবো। আর হাতে দেখছেন না এটা কি তা? হ্যাঁ, এটা অনেকে ভুলে গেছে গা, এটা কিভাবে সংগ্রহ করে এনে এটা লাগাইছো কি এটার মধ্যে ভয়?
জালি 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 কিনেছে কারো থাকাম
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে সাইকে একবার বাইর করবা।
না থাকলে তো এটা মনে চলে থাকবো।
ও আচ্ছা, তো আমরা অপেক্ষা করি একটু দেখি, মানে অনেক কিছু নিয়ে আইছে। এরপর দেখছেন নি জগ লইছে, জগ হ্যাঁ কিতা লাগাইছে ওটার।
হাবিলি হাবিলি
হ্যাঁ হাবিলি এটা ক এইটা দিয়ে উঠবো খেজুর গাছে। গাছটা দেখা যায় কত উঁচু উঠবো, দেন প্রস্তুতি অনেক উপরে, এনতে কত বিশ ফুট হইব, সবচেয়ে লম্বা গাছ এনের মাঝে। কি কি লাগে তুমি সিগন্যাল দিবা উঠতে, বুঝছো নি? আমরা এই নিচের থেকে এই যে এডি, তারপরে কি কি আছে এটি ফাড়ামু, এটা কিতা, এটা সব কিছু আছে।
এরকম পঁচিশ কিলো ডালবেন।
তো উনি উঠতে আছে গাছের মাঝে, উপর থেকে যদি সিগন্যাল দেয় না, সিগন্যাল দিলে এই যে রশি লয়ে যাইতেছে একটা, যে কমর রশি আছে, রশি উপর থেকে ছাড়বো, আপনার এই রশি থেকে বান্ধা দেবে ওইগুলা কি কি লাগে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কই রওনা দিছেন?
এই তো সকালবেলা প্রাতঃ ভ্রমণ।
সকালবেলা ফজর পরে হাঁটতেছেন? ও, এই দুনো দুস্তরে সবসময় দেই তারা একত্রে থাকে, একসাথে থাকে, সকালে বিকালে সবসময় থাকে। এই বন্ধুত্ব কত বছরের আপনারা?
এইটা ন্যাংটা কালের ওই এই শালঘরের বিলে খাটির মধ্যে ন্যাংটা হইয়া নামছে বিলের মধ্যে।
ল্যাংডা কালের থেকে আয়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ল্যাংডা কালের বন্ধু আপনারা।
হ্যাঁ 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 হ্যাঁ।
রই টই গাইছেন নিয়ে এই ফজরের পরে?
ওই মাঝখানে যার যার কর্মব্যস্ততার কারণে বিচ্ছিন্ন, এখন আবার ওই যে যাওয়ার রাস্তা হয়েছে না, ওই সময় আবার একত্রে হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বিচ্ছিন্ন আর কি, এখন আবার একসাথে হইছেন। ও মাশাআল্লাহ, ওই সময় একত্রে হইছেন। যাক যাক ইনশাল্লাহ আপনাদের বন্ধুত্ব চিরকাল বাঁচে থাক, এটা দোয়া করি ইনশাল্লাহ।
দোয়া করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আমিন।
অন্য অন্য দিন যেই পরিমাণে আপনার রস সংগ্রহ করা হয়, আজকে কিন্তু তেমন পরে নাই। দেন এই ডিব্বাটা মোটামুটি একটা ফুল থাকে যেটা বাইর করছে, কিন্তু আজকে ওইটা তেমন হয় নাই, কারণ আজকে শীতের মাত্রাটা কম, একবারে কম। এই কমের কারণে এই যে আর একটু কম দেখি, দেন একবারে কমা, এটা একশো গ্রাম মতো না, কিন্তু অন্য অন্য এটা ফিচিও ট্রেডিং পারতো, দেন কেমনে বাইয়া উঠতে লাগে, আমরা ভয় লাগে উঠার উপরে। এনতে কত পাঁচ দশ ফুট উপরে উঠছে। এই আস্তে আস্তে দেখে কিন্তু পড়ো না, চমৎকার দে টালা টালা টালা। এই যে নেট বান্ধা রাখে, পুরাটি গাছ মিললেও তো মনে হয় কেজি কানি করতো না আজকে, না যে নমুনা দেখতাছি। টোটাল ষাটটা গাছ আছে এবং ষাটটা গাছে পর্যাপ্ত পরিমাণ খেজুরের রস পাওয়া যায়, কিন্তু আজকের শীতের কারণে শীত কম, এই কারণে আপনার রসটা আসে না ওই পরিমাণে।
এটা আছে তো। আরে হ, আমি তো ওদেরকে শাহাদত ভাই শাহাদত ভাই নাকি। হ্যাঁ, এটার মাঝে কিছু আছে তো ডালো। হুম হুম
আলবি আসছে না দেখতো, সিলেট জায়গা খাইতেছে না।
এটার মাঝে পড়ছে বলা এই খেজুরের রসটা বেশি।
বেড়া এমনি
কালকে ভালো শীত আসলো এবং ইয়ে তো পড়ছে, রইও হওয়া গেছে বেশি না।
হুম না, আমি তো ছিলাম না, আমি
তো আজকে খেজুরের রস সংগ্রহ এতটুকুই। অন্য অন্য সময় এরকম সময় দুই তিন কলসি হয়, অন্য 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 দিন সকালবেলা দুই তিন কলসি নামায়, কিন্তু আজকে শীত কম পড়াতে আজকে আপনার রসও কম সংগ্রহ করা হয়েছে। এটাতে ফুল হয়ে নাই এখনো এই কলসিটা দিয়া।
আগে তো ছিল না, কাজ হইল।
হ্যাঁ, তো এই হচ্ছে খেজুরের রস।
তো গাছে লোক নাই।
এবার ফজরের পর পর এই গাছের গোড়ার মাঝে আমরা পাইছি, উনি খেজুরের রস সংগ্রহ করার জন্য আইছে। ভাই কই থেকে আইছে?
আমি খাইয়ার থেকে আসছি।
খায়ের থেকে। কটার দিকে রওনা দিছে?
এই তো চারটা বাজে।
চারটা বাজে রওনা দিয়ে আইছেন। তো কয় কেজি নিবেন?
তো দেখি না যতটুক পাই, আজকে তো বেশি পড়ে নাই, হয়তো কম পড়ছে, যতটুক নিতে পারি মনে হয়।
বেশি পরে না, কম পড়ছে। প্রথমবার আইছেন না অন্য সময় আইয়া নিছেন?
না, এই জায়গায় আর কোনো সময় নাই, অন্য জায়গায় গেছি, আজকে এনে ফার্স্ট আসছি।
আজকে ফার্স্ট, আজকে ফার্স্ট, আজকে কম পড়ছে এনে রই।
হ্যাঁ।
তো ভাই আইছে দূর থেকে আইছে রই সংগ্রহ করার লাগে।